হ্যালো এভরিওয়ান, তো ফার্স্টেই বলে দিই ভেরি সরি, প্লিজ ভিডিওটা দেখে নাও, স্কিপ করো না। জানি সব পুজো চলে গেছে, তাতে কি হয়েছে, পুজোর আমেজ বাঙালিদের সবসময়ই থাকে। তো এইবারের সপ্তমীতে ফার্স্টে চলে গিয়েছিলাম মেছাদা, খুব তাড়াতাড়ি করেই মানে গিয়েছিলাম, আবার চলেও এসেছিলাম, কারণ তারপরে আরও একটা প্ল্যান ছিল। তো এই মেছাদার এই প্যান্ডেলটা খুব ভালো করে। আর তো একটুখানি লাইন দিয়েই আমরা ঢুকে গিয়েছিলাম এই প্যান্ডেলটাতে। আর ঠাকুরের মানে কারুকার্যটা এটা কিছু সুতো না কি একটা দিয়ে বলেছিল, বেশ আমি ভুলে গেছি। তো তারপর চলে এসেছিলাম এই প্যান্ডেলটা, তার ভিড়টা দেখো জাস্ট, মানে প্রচণ্ড ভিড় হয়েছিল এইবারে। আর প্রত্যেক বছরই যাই প্রায় আমরা মেচেদাতে। তো ওই প্যান্ডেলটা দেখে এখানে একটা মেলা হয়, মানে ওর পরে মেলা হয় আর ছোটো একটা প্যান্ডেল মতো হয়, যেটা মেলাটার জন্যই অ্যাকচুয়ালি যাই আমি, কারণ মেলা দেখতে খুব ভালো লাগে। তো তারপর ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছিলাম টুকটাক খাওয়া দাওয়া করে। আর রাস্তায় এই প্যান্ডেলটাও করেছিল, তো এটাও দেখে নিয়েছিলাম।
ঠাকুরটা কি সুন্দর করেছে।
আর এটা ঠাকুরটা খুব সুন্দর করেছিল, খুব সুন্দর। বাড়িতে ফোন করেছিলাম, একটু দেরি ছিল বলে আরোই ঢুকলাম এই প্যান্ডেলটাতে। তারপরে কয়েকটা ফটোও তুলেছিলাম। আমাদের সেদিনকে অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল আন্দুল, বাট এই আমি যেটা পরে আছি ড্রেসটা, এই ড্রেসটা নিয়ে এত প্রবলেম হয়েছিল, সেই জন্যে আরোই লেট হয়ে গেল। তো ড্রেসটা পরার পর দেখলাম কি প্রচণ্ড ট্রান্সপারেন্ট, তো সেই জন্যে আমি এটাকে ডাবল ফোল্ড করে মানে টপের মতো করে পরেছিলাম। অ্যাকচুয়ালি এটা ছিল একটা ওয়ান পিস। তো এই যে তারপর মা বাড়িতে চলে এসেছি, টোটো করে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমরা বেরোই অ্যাকচুয়ালি রাত্রিবেলা করেই, মানে ফ্যামিলির সাথে যখন যাই। তো আমাদের উলুবেড়িয়া, মনসাতলা এইসব ঠাকুরগুলোই দেখেছিলাম সেই দিনকে। ফার্স্টেই চলে গেছিলাম সুইমিং পুলের, আর ওখানে ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, মানে গাছপালা অ্যাকচুয়ালি অরিজিনাল গাছপালা এইসব দিয়ে করেছিল। আর রাত্রিবেলা বলেই মনে হয় এতটা ফাঁকা পেয়েছিলাম, না হলে মনে হয় না এতটা ফাঁকা পেতাম বলে। তো যাই হোক, আর চারিদিকে এত গান চলছিল, তো সেই জন্য আমাকে সবেতেই ভয়েস ওভার দিতে হচ্ছে। আর সত্যি বলতে সবার সামনে এরকম ফোন নিয়ে কথা বলাটাতে আমি এখনও পর্যন্ত কমফোর্টেবল হইনি পুরোপুরিভাবে, তো সেই জন্য একটু তো ইতস্তত বোধ লাগে। তো তারপর ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই যে গলিটাতে এইখানেও একটা ঠাকুর হয়, কিন্তু সেখানে টোটোওয়ালা মানে জানে না কিনা জানি না, বাট ঢোকায় না। তো আর এইটা হচ্ছে দত্তবাড়ির ঠাকুর, তো যেটা আমার খুব পছন্দের অ্যাকচুয়ালি, মানে এত সুন্দর হয় মায়ের মুখশ্রীটা, যদি তোমাদেরকে দেখাতে পারতাম খুব ভালো হতো। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা ফুলেশ্বরের দিকে চলে গিয়েছিলাম, যেখানে রাস্তায় আমরা একটা সুন্দর ঠাকুর দেখে নিয়েছিলাম। তারপরে এখানে দাঁড়িয়েছিলাম, এখানে মন্দিরের মাঠটাতে আরও একটা প্যান্ডেল হয়েছিল, তো সেখানে ঢুকেছিলাম। আর এই জিন্স আর টপের কম্বিনেশন করে পরেছিলাম সেই দিন। তারপরে এই রেলগেটটা যেটা সব সময় ফেলা থাকে, তো ওখানে একটু আটকে গিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আর একটা সুন্দর প্যান্ডেলে চলে এসেছিলাম। এটা বাইরে থেকে যতটা না সুন্দর লাগছিল, ভেতরে এত সুন্দর করেছিল এটা।
যেমন প্যান্ডেলটা করেছিল তেমনই ঠাকুরটা করেছিল। আমার তো খুব ভালো লেগেছিলো, মানে আমার এইরকম ধরনের প্যান্ডেল খুব ভালো লাগে। আর তারপরে আমরা চলে এসেছিলাম মনসাতলার এইদিকে, আর এই প্যান্ডেলটা তো খুব ফেমাস হয়েছিল। মানে এরকম ধরনের প্যান্ডেল অ্যাকচুয়ালি এইবারে আমি মানে দেখলাম প্রায় যে অনেক জায়গাতেই কিছুটা কিছুটা সিমিলার হয়েছে। আর সত্যি বলতে আমার এটা খুব সুন্দর লেগেছে, মানে মনে হচ্ছিলো যেন অরিজিনালি মন্দিরে ঢুকছি, মানে এটা যে জাস্ট প্যান্ডেল মনে হচ্ছিল না। তো একদম সেম সেম তো অবভিয়াসলি হয় না, বাট খুব সুন্দর হয়েছিল। এটা জগন্নাথ দেবের একটা মূর্তি মতো করেছিল এখানে, প্লাস ঠাকুরটা খুব খুব সুন্দর করেছিল, মানে একটা ধাঁচটাই আলাদা ছিল। কিন্তু বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছিল না, মানে সিরিয়াসলি যেই প্যান্ডেলগুলো একটু ভালো হয়, একটু হাইপ হয়, সেখানে বাইরে যাও বাইরে যাও, দাঁড়াতেই দেবে না। আরে মানুষ আসেই তো মন ভরে দেখার জন্যে, তুমি যদি দেখতেই না দাও। যাই হোক বাদ দাও। তো ওখান থেকে বেরিয়ে আমরা আরও দুটো প্যান্ডেলে চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে স্টেডিয়াম মাঠের প্যান্ডেলটা। তো এটা স্ট্র দিয়ে বেশ সুন্দর করে করেছিল। তো যাই হোক, এটা ছোটোখাটোর মধ্যেই বেশ ভালো করে। কিন্তু একটা জিনিস থেকে অবাক ছিলাম যে তখন প্রায় 2:30 তো বাজেই, তবুও লোকজন এত, মানে থাকে অনেক জায়গাতেই, কিন্তু আমাদের উলুবেড়িয়াতে সপ্তমীতে অত রাত্রিবেলা সেরকম আমি দেখিনি আগে। তো যাই হোক, পুজোতে একটু লোকজন ভিড়ভাট্টা থাকলে ভালোই লাগে বেশ, তো বেশি ভিড় নয় আবার। তো তারপর চলে এসেছিলাম গরুহাটার প্যান্ডেলটাতে। আর এখানে দক্ষিণেশ্বর মন্দির ক্রিয়েট করেছিল, মানে ঠিকঠাকই ছিল, অতটা রিয়েলিস্টিক লাগে না সত্যি বলতে। তো যাই হোক, এটাই লাস্ট প্যান্ডেল ছিল। এরপরে আমরা ঘরের দিকে চলে এসেছিলাম। আর আমার এনার্জিটা আরোই লো হয়ে গেছিলো, তো সেরকম সব কিছু ক্লিপ নিতে পারিনি, বাট তবুও শেয়ার করলাম যতটুকু নিয়েছি। আশা করি ভালো লাগবে ব্লগটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজকের জন্যে টাটা, বাই, সাবস্ক্রাইব করে দিও।